নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, আপনাদের Apurba Rej two point YouTube চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, এখন সারা বিশ্বে navratri চলছে, যাকে আমাদের বাংলায় দুর্গাপুজো বলা হয়। বন্ধুরা, এই বিশেষ সময়ে আমাদের দ্বারা করা কিছু ভুল আমাদের জীবনে চরম দুর্ভাগ্য, রোগ ব্যাধি এবং অশান্তি ডেকে আনতে পারে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাবো, আপনারা এই বিশেষ সময়ে আপনারা দশমী অবধি যাই খান, কিন্তু ভুল করেও এই একটি খাবার কিন্তু আপনারা গ্রহণ করবেন না। নইলে বন্ধুরা সারা বছর কিন্তু আপনারা বিভিন্ন সমস্যাতে ভুগতে পারেন। এছাড়া বন্ধুরা, আপনারা navratri চলাকালীন সময়ে কোন ভুলগুলি বাড়িতে একদমই করবেন না, বন্ধুরা এই সমস্ত কিছু আজকের এই ভিডিওটিতে জানাতে চলেছি। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর বন্ধুরা, কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, এখন navratri চলছে, যা আমাদের বাংলায় দুর্গাপুজো নামে বিখ্যাত। বন্ধুরা, প্রায় সারা বিশ্বে এই সময় navratri পালন করা হয়। চারিদিকের মানুষ বিভিন্নভাবে মাকে স্মরণ করেন। এই navratri নয় দিন মা বিভিন্ন রূপে এই পৃথিবীতে ভ্রমণ করেন। তাই এই সময় করা কিছু ভুল আমাদের জীবনে চরম দুর্গতি নিয়ে আসে। বন্ধুরা, যে ব্যক্তি এই নয় দিন ভক্তি ভরে মায়ের পূজা অর্চনা করেন, উপবাস রাখেন, মা স্বয়ং তার উপর কৃপার হাত বাড়িয়ে দেন। বন্ধুরা, প্রায় সারা বিশ্বে নবরাত্রিতে মায়ের নামে জাগরণ করা হয়। যদি আপনি আপনার কোনো মনের ইচ্ছা পূর্ণ করতে চান তাহলে তা মায়ের কাছে এই দুর্গাপুজোর সময় প্রকাশ করুন, কারণ মা যে করুণাময়ী, তিনি সন্তানের এমন কোনো মনস্কামনা নেই যা তিনি পূর্ণ করেন না। কিন্তু বন্ধুরা, আমাদের শাস্ত্রে এমন কিছু কার্যের কথা বলা আছে যা নবরাত্রিতে বা দুর্গাপুজোর সময় একেবারেই করা উচিত নয়। আর না জেনে মানুষেরা এই ভুলগুলিকে করে ফেলেন। আর এই ভুলগুলি এমন ভুল যা দেবী মা কখনোই ক্ষমা করেন না, বরং দেবী মায়ের ক্রোধের শিকার পুরো পরিবারকে ভোগ করতে হয়। যা কিছু ধন সম্পত্তি, মান সম্মান থাকে তা সব কিছুই বিনষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, আপনাদের সচেতন করা আমার কর্তব্যের মধ্যে পড়ে। তো চলুন বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দিই কোন সেই কার্যগুলি। বন্ধুরা, আমি সবার আগে আপনাদের জানাবো যে পুরুষদের এই দুর্গাপুজোর সময় কোন কাজগুলি করতে নেই, আর তারপরে আমি আপনাদের জানাবো যে কোন কাজগুলি নারীদের এই পুজোর সময় করতে নেই। বন্ধুরা, নাম্বার এক, তা হলো মহিলাদের অপমান। বন্ধুরা, আমরা এটা সবাই জানি যে এই দুর্গাপুজোর মাধ্যমে নারী শক্তির উপাসনা করা হয়। তাই এই নবরাত্রির সময়কালে অকারণে কোনো স্ত্রীকে বাজে কথা বা অপমান করতে নেই।
নাম্বার দুই, কোনো রকমের ছলচাতুরি। বন্ধুরা, যদি আপনি মায়ের কৃপা প্রাপ্ত করতে চান তাহলে আপনারা এই navratri র সময় কাউকে কোনোভাবে ঠকাবেন না, কারণ বন্ধুরা এমন কাজ করা মানুষদের দেবী মা কখনোই ক্ষমা করেন না। নাম্বার তিন, তা হলো নেশাভান করা। বন্ধুরা, নেশা করাকে আমাদের হিন্দু ধর্মে একটি বর্জিত কাজ হিসাবে মনে করা হয়। যে ব্যক্তিরা নেশাভান করে এসে বাড়িতে অত্যাচার করে, মা সেই ধরনের মানুষদের কখনোই ক্ষমা করেন না। তাই বন্ধুরা, এই navratri র সময় আপনারা নেশাভান করবেন না। নাম্বার চার, অবৈধ সম্পর্ক। যে মানুষ অবৈধ সম্পর্ক স্থাপন করে, মা এমন ব্যক্তিদের কখনোই ক্ষমা করেন না, বরং তাকে মায়ের ক্রোধের শিকার হতে হয়। তাই বন্ধুরা, এমন ভুল কখনোই করবেন না। তো চলুন বন্ধুরা, এখন আমরা জেনে নিই যে নারীদের এই navratri তে কোন কোন কাজ করতে নেই। নাম্বার এক, দেরি করে ঘুম থেকে ওঠা। বন্ধুরা, এটা মানা হয় যে navratri তে প্রাতঃকালে প্রত্যেক ভক্তের বাড়িতেই মা আসেন। তাই এই সময় যদি আপনি ঘুমিয়ে থাকেন তো আপনার গৃহে মাকে স্বাগত কে জানাবে? ফলে মা দুয়ার থেকেই আপনার বাড়ি ত্যাগ করবেন। তাই আপনারা অবশ্যই এই সময় সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে মাকে স্বাগত জানান। নাম্বার দুই, যে মহিলারা এই পূজা চলাকালীন সময়কালে বিনা কারণেই চিৎকার করেন, ঝগড়া ঝামেলা করেন, সে পুরো বাড়ির পরিবেশকে অশুদ্ধ করে দেয়, ফলে সেই বাড়িতে কখনোই আর শুভ শক্তির আগমন হয় না। বন্ধুরা, এবার আমি আপনাদের জানাবো, বন্ধুরা এই পুজো চলাকালীন সময়কালে আপনারা এই একটি ফল গ্রহণ করবেন না, আর ভুলেও মাকে কিন্তু পুজোতে অর্পণ করবেন না, নইলে এই পুজো আপনার জন্য দুঃখদায়ক হতে পারে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই একটি ফল পুজোতে কখনোই অর্পণ করা হয় না। বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জানেন যে শুধুমাত্র আমাদের হিন্দু ধর্মেই ভগবানকে কি প্রসাদ অর্পণ করা উচিত এবং কেমনভাবে অর্পণ করা উচিত তার উপরে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। তাই আপনাদের প্রত্যেকেরই জানা উচিত যে এই দুর্গাপুজোর সময় বা navratri তে ভুলেও এই ফল গ্রহণ করা বা মাকে পুজোতে অর্পণ করা উচিত নয়। তো চলুন বন্ধুরা, আমি আপনাদের বলে দিই কি সেই ফল এবং কেন আমাদের খাওয়া উচিত নয়। বন্ধুরা, এই ফলকে সমস্ত দেবতাদের জন্য অমান্য করা হয়েছে, আর সেই ফলটি হলো নাশপাতি। এই ফলটি কিন্তু আপনারা মায়ের পুজোতে ভুলেও অর্পণ করবেন না। যারা বন্ধুরা এই navratri তে ব্রত রাখবেন তারা কিন্তু ভুলেও মাকে এই ফল অর্পণ করবেন না, নইলে আপনি কোনো বড় বিপদে পড়তে পারেন। আসলে বন্ধুরা, এই ফলের নামের জন্য যে কোনো ধরনের শুভ কাজ থেকে এই ফলকে নিষিদ্ধ করা হয়েছে। আর এই ফলটির নাম হলো নাশপাতি, যেখানে নাশ কথার অর্থ হচ্ছে বিনাশ বা ধ্বংস। তাই এই ফলটিকে কোনো শুভ কাজ বা পূজা অর্চনাতে ব্যবহার করা হয় না। বন্ধুরা, এই navratri র সময়েই কিন্তু মানুষের জীবনে বিভিন্ন দেবদেবীর কৃপা হয়। আমাদের বাড়িতে বিভিন্ন দূতেরা খুশির সংবাদ নিয়ে আসে। এই পুজোতেই কেউ লাখপতি হয়।
আবার এই পুজোতেই কেউ তার সর্বস্ব হারিয়ে ফেলে। বন্ধুরা, এটা মানা হয় যে নাশপাতি পুজোয় ব্যবহার করলে পরিবারের উন্নতির নাশ হয়, টাকা পয়সার হানি হয়, পরিবারের সম্পর্কের মধ্যে বিচ্ছেদ আসে, এমনকি বিভিন্ন দেবতারা রুষ্ট হতে পারেন। তার ফলে কিন্তু বিভিন্ন রকমের শারীরিক সমস্যাও আপনারা কিন্তু দেখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই নাশপাতিকে একটি ফল হিসাবে গ্রহণ করতে পারেন, কিন্তু বন্ধুরা এই পুজোর সময় এটিকে ফল হিসাবে না খাওয়াই ভালো। আর যে কোনো পূজা পাঠে এই ফল কখনোই কিন্তু প্রসাদ হিসাবে দেবেন না। এবার চলুন বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে এই পুজো চলাকালীন সময়কালে আপনারা কোন কোন খাবার গ্রহণ করবেন না এবং কোন কোন খাবার গ্রহণ করা অবশ্যই উচিত। বন্ধুরা, এটা হচ্ছে আশ্বিন মাস, এই সেই বিশেষ মাস যে মাসে পিতৃপক্ষ ও মাতৃপক্ষ একই মাসের মধ্যে পড়ে, যা বাকি কোনো মাসে কিন্তু পালন হয় না। এছাড়া এই মাস থেকেই যেহেতু ঋতু পরিবর্তন শুরু হয়, তাই এই মাসে কিন্তু আমাদের বুঝে শুনে খাবার গ্রহণ করা উচিত। যেমন এই মাসে শাস্ত্র বলছে আমাদের দুধ খাওয়া উচিত নয়, তবে আপনারা দুধের থেকে তৈরি যে কোনো মিষ্টি বা সন্দেশ আপনারা কিন্তু খেতে পারেন। আর শিশু বা বাচ্চাদের ক্ষেত্রে আপনারা ভালো করে দুধ জাল দিয়ে তবেই কিন্তু বাচ্চাদের খাওয়াবেন। এবং ঠান্ডা দই এই মাসে কিন্তু আপনারা অধিক খাবেন না, এতে সর্দি কাশির মতো বিভিন্ন রকমের সমস্যায় ভুগতে হতে পারে। নাম্বার দুই, তেতো। বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই মাস অত্যন্তই শুভ মাস এবং পবিত্র মাস। এই মাসেই মর্তলোকে জগজ্জননী মা দুর্গার আগমন হয়। বন্ধুরা, এই সময় যেহেতু মাতৃপক্ষ চলছে, তাই মানা হয় যে এই সময় আমাদের বেশি মাত্রায় তেতো খেতে নেই, এতে সম্পর্কের মধ্যে এবং জীবনে তিক্ততা বৃদ্ধি পায়। তাই বন্ধুরা, এই সময় আপনারা উচ্ছে, করলা, নিমপাতা এইগুলি কিন্তু আপনারা খাবেন না। নাম্বার তিন, থোড় বা কলা গাছের কাণ্ড। বন্ধুরা, দুর্গাপুজোতে মা দুর্গার পাশে কলা গাছেরও পুজো করা হয় নবপত্রিকা হিসাবে। তাই শাস্ত্র অনুসারে এই পূজা চলাকালীন সময়কালে আপনারা থোড় খাবেন না। এছাড়া এই সময় আপনারা অধিক মাত্রায় পেঁয়াজ, রসুন, আমিষ একদমই খাবেন না এবং এই সময় আপনারা কোনো রকমের নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা বা মদ্যপান করা একদমই করবেন না। এরপর বন্ধুরা, যদি আপনারা পারেন তাহলে আপনারা অবশ্যই একটু পরিমাণের গুড় খান। পারলে আপনারা অবশ্যই ভগবানকে প্রসাদ হিসাবে গুড় নিবেদন করুন। এরপর সেই প্রসাদ আপনারা সবাই গ্রহণ করুন, কারণ এই ঋতু পরিবর্তনের সময় গুড় খেলে আপনাদের শরীর ভালো থাকবে, তেমনই কিন্তু আপনারা সৌভাগ্য লাভ করবেন। এছাড়া বন্ধুরা, এই মাসে মধু, লাউ এবং বিভিন্ন রকমের সবজি, ডাল মিশিয়ে আপনারা খিচুড়ির মতো রান্না করে মা অন্নপূর্ণাকে স্মরণ করে একদিন অবশ্যই সেই প্রসাদ গ্রহণ করুন। এতে মা স্বয়ং আপনাদের সকল মনোবাসনা পূর্ণ করবে।
মা মহামায়া দুর্গার কৃপায় আপনাদের সমগ্র জীবন সৌভাগ্য ও সুখে ভরিয়ে তুলবেন। বন্ধুরা, এই পূজা চলাকালীন সময়কালে আপনারা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে এই তিনটি শব্দ কিন্তু অবশ্যই বলুন। কারণ বন্ধুরা, এই সময় মা দুর্গার পূজা চলছে, যিনি এই ধরাধাম, এই প্রকৃতির, এই জগতের দুর্গতি নাশিনী। এই navratri র সময়কালে সকালে ঘুম থেকে উঠে এই তিনটি শব্দ যারা উচ্চারণ করে, মা তাদের জীবন থেকে সকল দুর্ভাগ্য, দরিদ্রতা চিরদিনের জন্য হরণ করে নেন। এবং বন্ধুরা, এই পুজোর মধ্যেই কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে মতন কোনো ভালো খবর পাবেন। তাই বন্ধুরা, এই পুজো যাতে আপনাদের জীবনে পরম সৌভাগ্য, পরম সুখ শান্তি বয়ে নিয়ে আসে এবং মায়ের কৃপাতে যাতে আপনাদের মনোবাসনা পূর্ণ হয়, তাই এই পুজোতে কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে এই মন্ত্রটি তিনবার বলতে একদমই ভুলবেন না। বন্ধুরা, মন্ত্রটি হলো ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী সোহা ওম দুর্গা দেব্যই নম নমঃ। বন্ধুরা, আরেকবার বলছি, ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী সোহা ওম দুর্গা দেব্যই নম নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা বাসি বিছানায় বসে তিনবার জপ করবেন আর মাকে নিজের সকল মনস্কামনা জানাবেন। দেখবেন বন্ধুরা, আপনাদের সকল মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। মায়ের কৃপায় আপনাদের জীবনে সৌভাগ্য ও সুখ শান্তি নেমে আসবে। তাই বন্ধুরা, এই পূজা চলাকালীন শুভ সময়কাল একদমই হেলায় হারাবেন না। তো আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা দুর্গা।